হাই, ঈদ মুবারক সবাইকে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। Shaba's Healthy Kitchen থেকে আজকে এই প্রথম আমি ক্যামেরার সামনে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। আসলে কথা বলার জন্য বলতে যে আমি আসলে ছাদে বসে আছি, একটু হাওয়া খাচ্ছি, ছাদের হাওয়া খাচ্ছি। একটু পরে রান্নাঘরে চলে যাব। তো ভাবছি যে আজকের রান্নাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প গুজবও করে নিই। যেহেতু আমি সবসময় ক্যামেরার পিছনে থাকি, আসলে আমার ইচ্ছে করে যে তোমাদের সঙ্গে গল্প করতে। তাই আজকে একটা একটা সুযোগ পেলাম যে তোমাদের সঙ্গে আসলে গল্প একটু করে নিলাম। আসলে এখন আজকের রেসিপিটা হচ্ছে গরুর মগজ ভুনা। তো এই রেসিপিটা আসলে গরুর মগজ বেশি দিন ফ্রোজেন করে রাখতে নাই, সেটা আসলে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি রান্না করে ফেলতে হয়। তো এই জন্যই আজকে আমি এটা রান্না করব। আর রান্না করব বলেই তোমাদের সঙ্গে আমি আচ্ছা একটু গল্পগুজব করে নিলাম। তো চলো আমি রান্নাঘরে চলে যাই, কিভাবে রান্না করছি এই মজার রেসিপিটি সেটি দেখে নিও, ঠিক আছে? চলো।
গরুর মগজ রান্না করার জন্য আমি যে জিনিসগুলো নিয়ে নিয়েছি আসলে সেই জিনিসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুরো আস্ত গরুর পুরো মগজটাই আমি নিয়ে নিয়েছি। আর এটাকে এত সুন্দরভাবে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে আমি মগজটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন একটু রগও নেই, একটা পদ্ধতি আছে। এটা আমার Shaba's Healthy Kitchen চ্যানেলটিতে সার্চ দিলেই পেয়ে যাবেন, সেখানে গরুর মগজ পরিষ্কার করার পদ্ধতি দেওয়া আছে। তো আর এখানে রান্না করার জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দুটো কাঁচা মরিচ, এলাচি, দারুচিনি, তেজপাতা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আসলে এটা রান্না করতে গেলে যে খুব স্পেশাল কোনো মশলা লাগে না, ঘরে থাকা মশলা দিয়েই, গরুর মাংস বা মুরগির মাংসের মশলা দিয়ে এই মগজ ভুনাটা করতে হয়। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে নিব রান্নার সময়। কুচি এটা আমি এরকম এক আস্ত মগজ যেহেতু ভুনা করব সে তার পরিমাণ অনুযায়ী আমি এখানে পুরো এক বাটি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। রান্না করার জন্য আসলে আমি এরকম একটা কড়াই নিয়ে নিলাম। এরকম কড়াইতে আমি এরকম একটা আমি কড়াই বসিয়ে নিলাম রান্নার জন্য। এরকম কড়াইতে <laughs> রান্না করলে আসলে আমার কাছে মনে হয় একটু টেস্ট বেশি হয়। এখন দিয়ে দিচ্ছি, শুরুতে একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মগজ ভুনা তো একটু তেলটা বেশি করে দিতে হবে। এর মধ্যে এই যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম, এটা থেকে দিব দারচিনি, এলাচ, এলাচগুলোকে একটু থেতে করে দিতে হয়।
জানেন তো যে গরুর মগজ কে না খেতে পছন্দ করে, ভীষণ মজা। কিন্তু যারা খান না তারা কিন্তু আজকে রেসিপি দেখার পর অবশ্যই খাবেন। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। সব কিছু দিয়ে দিয়েছি, একটু ভেজে নিব। এই পেঁয়াজ কুচিটা না আপনার ইচ্ছে মতো আপনি দিয়ে নিতে পারেন, যে আমি যেটুকু পরিমাণ দিয়েছি, অনেকে আছে একটু পেঁয়াজ বেশি করে দেয়, তবে পেঁয়াজটা বেশি দিলে না আমার কাছে মনে হয় যেন মিষ্টি হয়ে গিয়েছে, তাই আমি একটু পরিমাণ মতোই পেঁয়াজ দিয়েছি, খুব বেশি দিইনি। এটাতে এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব, তাতে ভাজাটা কিন্তু সুন্দর হবে, তেলও ছিটবে না। আর এই কড়াইগুলোর একটা প্রবলেম হচ্ছে যে এইটা আগুন একটু বাড়লে কড়াইয়ের চারিদিকে কালো হয়ে যায়, এই জিনিসটাই ভালো লাগে না, কিন্তু রান্না কিন্তু খুব টেস্টি হয়। আমরা যে নর্মালি নন স্টিক বড় বড় হাঁড়িতে রান্না করি, আসলে ওই সব হাঁড়িতে রান্না শুধু দেখতেই সুন্দর, কিন্তু খেতে কিন্তু টেস্টি হয় না, আমার কাছে যেটা মনে হয়। আমি জানি না আপনাদের কাছে কি মনে হয়, আমার কাছে মনে হলো যেন এইসব এইসব দস্তার কড়াইতে খুব টেস্টি হয় রান্না। এক কাজ করি, পেঁয়াজটা আগুনটা একটু কমিয়ে দিই, পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটু আদা রসুনটা রেডি করি, কেমন? আর একটা বিষয় হচ্ছে যে কুরবানি ঈদের পরে মগজ কিন্তু বেশি দিন ফ্রিজে রাখা যায় না, এটা খুব দ্রুত খেয়ে ফেলতে হয়। এটা বেশি দিন ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলবেন। এদিকটায় আমি মগজটা নিয়ে একটু ভেঙে আসলে রেডি করে ফেলি। ওদিকটায় আমার পেঁয়াজগুলো হয়ে যাচ্ছে, একটু ভেঙে নিলে সুবিধা হবে। দেখুন ঠিক এভাবে আমি মগজগুলো টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটু মগজটা একটু ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে এই যে আদা বাটা, রসুন বাটা, এখানে দুই চা চামচ পরিমাণ আদা বাটা আর দুই চা চামচ পরিমাণ রসুন বাটা ছিল। আমি এখানে আরও খানিকটা তেল দিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেব আদা রসুনটা পেঁয়াজের সাথে। একটু ভাজা ভাজা হলে পরে এই যে মগজটা যে ভেঙে রেখেছিলাম, ভাঙ্গা মগজগুলো দিয়ে দিব। এর মধ্যে না এই যে সমস্ত মশলাগুলো আমি যেগুলো রেডি করেছিলাম সেগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু পানিও দিয়ে দিচ্ছি। আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি।
আমার এখানে মশলাগুলো একদমই পারফেক্ট ছিল, তাই নতুন করে আর মশলা আমি অ্যাড করলাম না। জাস্ট আমাকে এখন একটু পানি দিয়ে দিতে হবে, কারণ এটা মগজটা একটু পানি দিয়ে সেদ্ধ করতে হবে কষিয়ে নেওয়ার পরে। আসলে এরপরে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাঁচামরিচটাকে একটু ভেঙে দিলাম ফ্লেভার আসার জন্য। পুরো আঁচটাকে একটু লো হিটে দিয়ে পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। যারা আসলে দেখছেন খুবই জিভে জল চলে আসার মতো একটা রেসিপি, এটা ভীষণই মজার। কুরবানি ঈদের পরে আসলে এরকম মগজ ভুনা খেতে ভীষণ ভালো লাগে একদম। এটা বেশি দিন আসলে ফ্রিজে রাখা ঠিক না। একদম লো হিটে দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। ও বাহ, কি সুন্দর হয়েছে দেখুন। এখন আর আমি ঢাকনায় দিব না, ঢাকনা ছাড়াই ঝোলটাকে শুকিয়ে তারপর একদম ভুনা ভুনা করে ফেলবো। ভীষণ ভীষণ মজার। আমি একটু চেখে দেখবো লবণ ঠিক আছে নাকি। হুম, একদম ঠিক আছে। এখন একটু নাড়াচাড়ার মধ্যে থাকবে। এই গরুর মগজটাকে আপনি বিভিন্নভাবে খেতে পারেন। এটাকে যদি আপনি একদম ডিম ভাজির মতো ফ্রাই করে খান, ভীষণ ভালো লাগবে। আজকে যারা আমার এই মগজ ভুনা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে রান্না করবে, দেখবে ভীষণ মজা। আসলে এর উপরে আমি যেভাবে রান্না করেছি এরপরে আর কোনো বাড়তি টেস্ট হতেই পারে না, এটাই হচ্ছে সর্বোচ্চ টেস্ট। আমি শিওর যে এইভাবে রান্না করে খেলে সবার ভালো লাগবে।
অনেকেই আমার দর্শকরা বুঝি ভাবছেন যে আপু এত নাড়াচাড়া কেন করছে অনবরত। আসলে এটা পানিটা শুকিয়ে যাওয়ার পরেই এটা একদম নাড়াচাড়ার উপরেই রান্নাটা শেষ করতে হয়। তো এই জন্য আমি না, কারণ আর নিচে লেগে গেলে একটা ছ্যাঁত ছ্যাঁত গন্ধ করবে, যেহেতু এটা মগজ। তো আমি এটা নাড়াচাড়ার উপরেই রান্নাটা কমপ্লিট করছি। আর এখানে যেহেতু আমার সব মশলা দেওয়া ছিল, তাই আমি এখন আর কোনো রকম মশলাই দেব না। জাস্ট এটা চুলো থেকে সরাসরি নামিয়ে খেয়ে ফেলতে পারবো। আর কিছু এটা একেবারেই তেল উঠে গিয়েছে, তার মানে যে এটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বলে ঢেলে নিব।
এই তো হয়ে গেল আমার দারুণ মজার গরুর মগজ ভুনা। মজার এই রেসিপিটি অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন ঠিক এভাবে যেভাবে আমি করেছি। ভীষণ মজার এই রেসিপিটি একদমই মিস করবেন না। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি এবং এই রেসিপিটি সেটা জানিয়ে কিন্তু কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।